সুন্দরী নারী দেখার পরও চোখটাকে ঘুরায় ফেলে, তখনই বান্দার সাথে আমার প্রেম হয়। হাইয়্যা আলাস সালাহ বলার পরও আমার বান্দার দোকানের ঝাঁপ বন্ধ করে যখন মসজিদের নামাজের কাতারে দাঁড়ায়, তখনই আল্লাহ আমার বান্দার সাথে প্রেম হয়। যখনই রমজানে রোজা রাখিয়া আমার বান্দা খাবার সামনে নিয়া, পেটে ক্ষুধা নিয়া, বুকে তৃষ্ণা নিয়া, সামনে দারুণ পানীয় নিয়া বসে থাকে, সীমানা সূর্য না ডোবা পর্যন্ত পানাহার করে না, খায় না, আমি আল্লাহর ভয়ে বসে থাকে, তখনই বান্দার সাথে আমার প্রেম হয়। এক অন্ধ ময়দানের এক কোণার মধ্যে চুপচাপ বসা। মুসা আলাইহিস সালাম কাছে যা বলেন, এ অন্ধ, তুমি কি শোনো নাই আমি বলেছি যার একটা গুনাহ আছে তাকে চলে যেতে বলেছি, তুমি কেন অন্ধ এখনো বসে আছো? অন্ধ ডেকে বলে, হুজুর আমি জীবনে কোনো গুনাহ করছি আমার মনে পড়ে না, তবে একটা ভুল আমি করেছিলাম, যদি গুনাহ হয় আমি চলে যাব, আর যদি গুনাহ না হয় আমি বসে থাকবো গো নবী। মুসা আলাইহিস সালাম বলল, কি ভুল করছো বলো? বলে, হুজুর আমি একদিন সদর রাস্তা দিয়ে যাইতেছিলাম, রাস্তায় যাবার সময় সদর রাস্তার পাশেই একটা বাড়ি, সদর দরজা তার খোলা, রাস্তার পাশের বাড়ির মেন দরজা তার খোলা। আমি দরজার দিকে তাকিয়েছি, চোখ চলে গেল অন্দর মহলের এক বেগানা নারীর দিকে। যখন চোখ চলে গেছে আমার, আমি চোখটাকে ফিরাইয়া চোখকে বললাম, চোখ আজকে তুই এক বেগানা নারীর দিকে আমাকে ঘুরাই নিয়ে গেলি, চোখরে তোরে আর রাখবো না, যাতে কোনোদিন কোনো বেগানা নারী দেখতে না পারিস, আমাকে লালায়িত করতে না পারিস। ওগো নবী, আমি কথা বলিয়া আমার দুইটা চোখ আমি নষ্ট করে ফেলছি। হুজুর আমি জন্মগত অন্ধ না, আমি আল্লাহর ভয়ে নিজের চোখ অন্ধ করে ফেলছি। নবী গো, গুনাহ যদি হয় আমি চলে যাব, গুনাহ যদি না হয় আমি বসে থাকবো আল্লাহর পয়গম্বর বলে। মুসা আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আল্লাহর বান্দা, আজকে তুমি দোয়া না করলে বৃষ্টি হবে না। বুঝছি খুদার ভয়ে আল্লাহর ভয়ে তোমার চোখকে তুমি নিবৃত করেছ। ও আল্লাহর বান্দা, হাত বাড়াও। ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি বলেন, আল্লাহর বান্দা হাতটা বাড়ায় বিনয় বিনয় বলতেছিল, আল্লাহ বহুদিন তুমি মিশরে বৃষ্টি দাও না, আল্লাহ তোমারে বান্দা তোমারে গোলাম আল্লাহ হাত বাড়াইছে, রব্বি বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি যদি না দাও এই গোলাম তোমার দরজা থেকে আজ ফিরে যাবে না। আল্লাহ আমি আজকে হাত বাড়াইছি, হাত নামাবো না। আল্লাহ বৃষ্টি দাও, এখনই বৃষ্টি দাও আল্লাহ, এখনই বৃষ্টি দাও। বৃষ্টি না দিলে যাব না, বৃষ্টি না দিলে হাত নামাবো না। আল্লাহ এখনই বৃষ্টি দাও। ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি লিখতেছেন, আল্লাহর আকাশে সাথে সাথে মেঘ জমে গেল, সাথে সাথে মেঘ জমে গেল, অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়ে গেল। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। তো ফেরেশতারা আল্লাহকে বললেন, রব্বি তুমি মানুষকে এত ভালোবাসো কেন? আল্লাহ তুমি মানুষকে এত ভালোবাসো, অথচ নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরা তোমার তাসবিহ করি, তোমার জিকির করি, তোমার ইবাদত করি, তোমাকে সেজদা দেই, তোমার গোলামি করি, তারপরেও তুমি মানুষকে ভালোবাসো। মানুষ গুনাহ করে, অন্যায় করে, অশ্লীল কাজ করে, তারপরেও ভালোবাসো। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, তোমরা কি বুঝতে চাও আমি কেন মানুষকে ভালোবাসি? বলে হ্যাঁ। আল্লাহ বলেন, কাম দিলাম, ক্রোধ দিলাম, লোভ দিলাম, মোহ দিলাম, কামনা, বাসনা, রিয়া, অহংকার, আশা, আকাঙ্ক্ষা, যাতনা, দুঃখ, বেদনা, ভালোবাসা, মায়া, বিচ্ছেদ, সব গুণ দিলাম, নেগেটিভ দিলাম, পজিটিভ দিলাম, সব কিছু দেওয়ার পরে আমার বান্দা যখন কামনা এক পাশে রাখিয়া সুন্দরী নারী দেখার পরও চোখ থেকে ঘুরায় ফেলে, তখনই বান্দার সাথে আমার প্রেম হয়। হাইয়্যা আলাস সালাহ বলার পরও আমার বান্দার দোকানের ঝাঁপ বন্ধ করে যখন মসজিদের নামাজের কাতারে দাঁড়ায়, তখনই আল্লাহ আমার বান্দার সাথে প্রেম হয়। যখনই রমজানে রোজা রাখিয়া আমার বান্দা খাবার সামনে নিয়া, পেটে ক্ষুধা নিয়া, বুকে তৃষ্ণা নিয়া, সামনে দারুণ পানীয় নিয়া বসে থাকে, সীমানা সূর্য না ডোবা পর্যন্ত পানাহার করে না, খায় না, আমি আল্লাহর ভয়ে বসে থাকে, তখনই বান্দার সাথে আমার প্রেম হয়।
সুবহানাল্লাহ।
দুনিয়ার সবকিছু ফেলাইয়া আমার বান্দা বেহেশতের বাগানে বসিয়া, তাকে জোর করে আনা হয় নাই। আজকে কি জোর করে আনা হয়েছে? চলে গেলে কি জোর করে বসিয়ে রাখা হবে? স্বাধীন আপনি, ইচ্ছা অনিচ্ছা, ইচ্ছা অনিচ্ছা, ইচ্ছাও দিছে অনিচ্ছাও দিছে। তা আপনি দুনিয়া ফেলাইয়া, বাড়িঘর ফেলাইয়া, দোকানদারি ফেলাইয়া, ব্যবসা ফেলাইয়া, স্ত্রী ফেলাইয়া, বন্ধু বান্ধবের আড্ডা ফেলাইয়া, নাটক সিনেমা ফেলাইয়া, আপনি যখন বেহেশতের বাগানের ভিতরে বসে বসে আমার আল্লাহর কথাগুলি শোনেন, রসুলের কথাগুলি শুনে আপনার মন উৎফুল্ল হয়, তখনই আল্লাহর সাথে বান্দার প্রেম হয়।
সুবহানাল্লাহ, আসতে হলো না? এখন ফেরেশতারা কয়, আল্লাহ তাহলে আমরারও তুমি মানুষের মতো নেগেটিভ পজিটিভ দিয়ে দাও, দেখো আমরাও শুকর গুজারি বান্দা হব। আল্লাহ বলেন ঠিক আছে ফেরেশতা, তোমরা কারা যাবা? বলে আমাদের মধ্যে দুইজন ফেরেশতা বড় ইবাদত গুজার, একজনের নাম হারুত আর একজনের নাম মারুত। সূরা বাকারাতে আছে হারুত ওয়া মারুত, দুইজন বড় বুজুর্গ ফেরেশতা। আল্লাহ তুমি যদি বলো আমরা হারুত মারুতকে পাঠাবো, তুমি তাকে মানুষের খুশুসিয়ত দিবা, গুণাবলী দিবা, দেখবা তারা শুকর গুজারি বান্দা হবে। আল্লাহ বলেন ঠিক আছে দাও। একসাথে কোন আল্লাহু আকবার। ঠিক আছে দাও। যে ফেরেশতাদের ভিতরে বেশি ইবাদত গুজারি যেহেতু ফেরেশতা হারুত আর মারুত, তা তাদেরকে পাঠাও। তা আল্লাহ তাদেরকে নূরের তৈরি ফেরেশতা মানবীয় গুণাবলী দিলেন। এই ভালো করে বুঝে যাবেন, এখান থেকে অনেক কিছু বোঝার আছে। কিসের তৈরি ফেরেশতা? নূরের তৈরি। নূরের তৈরি ফেরেশতাকে আমার রব আমার আল্লাহ মানবীয় গুণাবলী দিলেন, ক্ষুধা দিলেন, খাবার দিলেন, পায়খানা দিলেন, পেশাব দিলেন, কান্না দিলেন, বেদনা দিলেন, দুঃখ দিলেন, আশা দিলেন, আকাঙ্ক্ষা দিলেন, যাতনা দিলেন, ভালোবাসা দিলেন, বিয়োগ দিলেন, বিচ্ছেদ দিলেন, ইচ্ছা দিলেন, অনিচ্ছা দিলেন, আশা আকাঙ্ক্ষা রিয়া কামনা বাসনা হিংসা অহংকার অহমিকা, পজিটিভ নেগেটিভ মানুষের যত গুণ আছে সব গুণ আল্লাহ দিলেন। ঘুম দিলেন, তন্দ্রা দিলেন, সব আল্লাহ দিলেন। ফেরেশতাদের ঘুম নাই, ফেরেশতারা খায় না, পায়খানা পেশাব করে না, স্ত্রী পুত্র পরিজন নাই, কামনা বাসনা নাই, রিয়া আশা আকাঙ্ক্ষা নাই, দুঃখ যাতনা নাই, ভালোবাসা বিয়োগ বিচ্ছেদ আশা ইচ্ছা অনিচ্ছা কিছুই ফেরেশতাদের নাই। আল্লাহ ফেরেশতাদেরকে কোনো নেগেটিভ দেয় নাই, আল্লাহ শুধু পজিটিভ দিয়েছে। যার কারণে ফেরেশতারা চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত করে, কিন্তু মানুষের আল্লাহ নেগেটিভ দিল। ওই হারুত আর মারুতকে আমার আল্লাহ নেগেটিভ পজিটিভ মানুষের যত গুণাবলী, আমাদের যত গুণ আছে সব আল্লাহ ফেরেশতা হারুত আর মারুতকে দিয়ে দিলেন। তারা দুনিয়াতে আসলো, কিছুদিন পৃথিবীতে কাটানোর পর ইবাদত করলো ভালো। ওই জমানার জোহরা নামক এক সুন্দরী মহিলা ছিল, অত্যন্ত সুন্দরী নারী, জোহরা নামক এক সুন্দরী মহিলা, অনেক সুন্দরী, কিন্তু জোহরা ছিল কাফের। জোহরা নামক সুন্দরী মহিলার সৌন্দর্যে পড়িয়া হারুত আর মারুত কা হা কত সুন্দর রে, কত সুন্দর রে, শেষ। কি কথা কন না কেন? জোরে বলেন শেষ, আর জোরে বলেন শেষ। সুন্দর রে। অথচ এত বছর ধরে আল্লাহর দরবারে থেকে ইবাদত করছে, মানবিক গুণাবলী দেওয়ার পরে সুন্দরী বেটি দেখিয়ে সুন্দর রে, শেষ। আহা, কি তা সুন্দর বা, কত সুন্দর বা, সিলিটি বা সুন্দর রে। এখন জোহরারে ডাক দেখে, জোহরারে আমরা দুইজন তোমার প্রেমে পাগল হয়ে গেছি। দেখছেন নি কায়দা বাইদা প্রস্তাবও দিয়ে ফেলাইছি। জোহরা নামক সুন্দরী নারীর ডাক দেখে, জোহরা রে, তোমার সৌন্দর্য আমরা মোহিত, তুমি এত সুন্দর, তোমার জন্য আমরা পাগল পাড়া জোহরা, তোমার সাথে জেনা করব। প্রস্তাবও দিয়ে ফেলেছি। শেষ। একসাথে বলেন কি? না না, জোরে বলেন। কুকর্মের প্রস্তাবও দিয়ে ফেলছে। মানুষের তো একটু লজ্জা শরম আছে, কি কথা কন না কেন? মানুষের একটু লজ্জা শরম আছে না? মানুষের তো একটু লজ্জা শরম আছে, যে যত বখাটেই হোক একটু একটু লজ্জা শরম আছে। কিন্তু ফেরেশতা কিতা করলো, মানবীয় গুণাবলী পাওয়ার পরে আর ধৈর্য ধরতে পারে নাই, প্রস্তাব দিয়ে অকামের প্রস্তাব দিয়ে ফেলেছে। যখন প্রস্তাব দিয়ে ফেলছে তখন জোহরা বলতেছে, হারুত আর মারুত, তোমরা আমার সাথে জানা করতে পারো, কিন্তু প্রথম শর্ত শুনে নাও, তোমরা আল্লাহকে অস্বীকার করবা, লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা মানতে পারবা না। হারুত আর মারুত কয় কয় না, লা ইলাহা ইল্লাল্লাহ না মানলে যে কি পরিমাণ শাস্তি আছে সেটা আমরা জানি, এটা আমরা কখনোই মেনে নেব না। জোহরারে অন্য কোনো শর্ত থাকলে বলো, তারপরেও তোমার সাথে আমরা জেনা করব। শেষ শেষ পরীক্ষায় পাশ করতে পারল না। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, আহা অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। একসাথে বলবেন আল্লাহু আকবার।
এখন জোহরা ডাক দেখে, হারুত মারুত, তোমরা আর একটা কাজ করো তাহলে, আমার একটা বাচ্চা আছে, তাহলে বাচ্চা হত্যা করো, আমার কাছে কিছু মদ আছে, মদ পান করো। দেখছেন নি? তা হারুত মারুত কা হ্যাঁ এই প্রস্তাবে রাজি আছি জোহরা, বাচ্চা হত্যা করব, মদ পান করব, তাহলে তোমার সাথে কি জেনা করা যাবে? বলে হ্যাঁ যাবে। মহিলার কুক প্রস্তাবে হারুত মারুত রাজি হয়ে গেল, কারণ তারা পাগল পারা হয়ে গেছে। এই জন্য মনে রাখবেন, আপনার মেয়েটাকে পর্দা করাবেন, আপনার স্ত্রীকে পর্দা করাবেন, আপনার বোনের পর্দার ভিতরে রাখবেন। কারণ নিজের স্ত্রী দিয়া, বোন দিয়া আর আত্মীয় স্বজন দিয়া পুরুষ মানুষ বিশ্বাস করা ঠিক না। <laughs> একবার ভালো জিনিস শুনে দিয়ে গেলাম আজকে। কাউকে বিশ্বাস করবে না, মুহরিম ছাড়া কাউকে বিশ্বাস করবে না। জানেন আমাদের কাছে কি মাসালা আসে মাঝে মধ্যে, ভয়ানক মাসালা। সেদিন এক মহিলা, ভদ্র মহিলা, বেশ কিছুদিন আগে আমাকে ফোন দিয়ে বলতেছে, হুজুর ক্ষমা করবেন, ফোন দিয়েছি, কষ্ট দিচ্ছি। বলেন কি বলতে চান? হুজুর একটা মাসালা জানতে চাই। বলে কি মাসালা? বলে আমার স্বামী আপন সব বোনের মেয়ের সাথে জেনা করে, আমি কি থাকবো না চলে যাব? আপনি প্রশ্নের উত্তর কি দিবেন? আমার গা শির উঠছে। বলেন কি? কাহা এটাই সত্য। এই জন্য আল্লাহ রসুল বলছেন, তোমার সন্তানকে পর্দা করো, তোমার স্ত্রীকে পর্দা করো, তোমার মেয়েকে পর্দা করো, তোমার বোনের পর্দা করো, এটার পর্দার ভিতরে বৃদ্ধি করো। এ বাজিতপুরবাসী, মনোযোগ দিয়ে কথা শুনে যাবেন। আজ হারুত আর মারুত, হারুত আর মারুত দুইজন প্রস্তাবে রাজি হয়ে গেল। একটা পর্যায়ে তারা জেনা করলো, মদ পান করলো, ওই ছোট্ট বালকটাকে হত্যা করলো। তারা মদপান করলো, জেনা করলো। জেনা যখন করছে, আমার রব ডাক দিয়ে বলেন, হারুত আর মারুত, যেই জন্য তোমরা দুনিয়াতে গেছো তোমরা পরীক্ষায় ফেল, তোমরা জেনা করে ফেলছো। হারুত আর মারুত সেজদা করে রাব্বি ভুল হয়ে গেছে। আল্লাহ ডাক দেখে, হারুত, তোমাদেরকে নূরের তৈরি করে বানিয়েছিলাম, আমি আল্লাহ পাক, আমি পাক ছাড়া কবুল করি না। আমার নবী পাক, আল্লাহ নবী পাক, পাক ছাড়া আল্লাহ নবী কিছু কবুল করে না। মনে রাখবেন, না পাক আল্লাহর কাছে অপবিত্র আল্লাহর কাছে কবুল হয় না। এই জন্য রোজা রেখে কেউ যদি সুদের টাকা দিয়া খেজুর কিনে ইফতার করে, রোজা হবে না।
এই জোরে বলেন, কেউ যদি রোজা রাখিয়া গরিবের হক নষ্ট করিয়া অন্যের টাকা মারিয়া দিয়া, রাষ্ট্রের সম্পদ মারিয়া দিয়া, ওই টাকা দিয়া খাসির গোশত কিনে বিরিয়ানি রান্না করে খায়, খেজুর কিনে খায়, ইফতার করে বানিশ দামি শরবত দিয়ে ইফতার করে, আল্লাহর কসম করে বলি রোজা হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? শেষ। একসাথে বলেন কি? শেষ। জিন্দিগি শেষ। যত খাবি খা, কোন দিন কতদিন পর্যন্ত? হাত্তা জুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত খেতে পারবা, এরপরে আর কোনো সুযোগ নাই। কবর পর্যন্ত পারবো, এরপরে নাই, শেষ। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানাই প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। এ তো আমি ফেরেশতাদের কথা বললাম, ফেরেশতারাই পরীক্ষায় ফেল। কি কথা কন না কেন? পরীক্ষায় ফেল, পরীক্ষায় কি শেষ। আল্লাহ বলেন হারুত মারুত, দুনিয়ায় শাস্তি চাও না আখেরাতে চাও? হারুত মারুত কয়ে রাব্বি আখেরাতের শাস্তি বড় কঠিন আমরা জানি, আল্লাহ হাসরের শাস্তি চাই না, দুনিয়ায় শাস্তি নিয়ে দাও। আহা হারুত মারুত, এ শাস্তি চাওয়ার পরে আমার রব আমার আল্লাহ দুনিয়াতে কিয়ামত পর্যন্ত তাদের শাস্তি দেবে। কিয়ামত পর্যন্ত আল্লাহ শাস্তি দিবে, কিন্তু হাসরে আল্লাহ মাফ করে দিবে। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের শাস্তি দেবে। হারুত মারুত পরীক্ষায় ফেল। এবার মানব জাতির একজন আল্লাহর ওলির জীবনী আপনাদেরকে শোনাই। দেখেন মানব জাতি কি করে আল্লাহর সাথে পাশ করে, আল্লাহকে খুশি করে। দেখেন ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি নয়শো বছর আগে তার কিতাবের মধ্যে লেখেন, মুসা আলাইহিস সালামের জমানায় বৃষ্টি হয় না, বহুদিন বৃষ্টি, বৃষ্টির অভাবে উম্মতের কষ্ট হয়। বানি ইসরাইল বৃষ্টির অভাবে বিরাট বড় কষ্ট। কয়দিন আগে দেখেছেন গত বছরে আমাদের দেশের সলাতুল ইস্তিসকা পড়ার জন্য মানুষ জমায়েত হয়। মুসা নবী বললেন, আমার উম্মতরে বানি ইসরাইল তাহলে তোমরা আসো, বিরাট বড় মাঠে প্রান্তরে আমরা একত্রিত হয়ে সলাতুল ইস্তিসকার নামাজ পড়ি, এরপরে রবের দরবারে দোয়া করি। আশা করা যায় আমার রব আমার আল্লাহ আমাদের দোয়া কবুল করে নেবে। আসো। লক্ষ লক্ষ বনি ইসরাইল নিয়ে বিরাট বড় প্রান্তরে জমায়েত হয়ে মুসা নবী সলাতুল ইস্তিসকার নামাজের জন্য দাঁড়াইলেন।
গত বছরে এক মাস বৃষ্টি হয় না, প্রচন্ড গরমে মানুষ সলাতুল ইস্তিসকা পড়ল। আমাদের উত্তর দক্ষিণবঙ্গগুলিতে সলাতুল ইস্তিসকা হলো, ছয় জনে পরে দুইজন ভিডিও করে, এটা নিয়ে সলাতুল ইস্তিসকা। ছয় জনে পরে দুইজন ভিডিও করে, কি পাগলের আড্ডা খেলা। তিনজন চাইয়ে থাকে, একজন মোনাজাত করে, একজন কান্দে, আর একজন আসে। এইটাই সলাতুল ইস্তিসকা নি। সলাতুল ইস্তিসকার মূল হাকিকত হচ্ছে ওই অঞ্চলের সব মানুষ মাঠের ময়দান উপস্থিত হতে হবে, বাচ্চা কাচ্চা সহ উপস্থিত হইয়া তারা নামাজ পড়বে, তওবা করবে, মাপ চাবে, কান্নাকাটি করতে হবে, সবাই কাঁদতে হবে, আল্লাহ ভুল হয়ে গেছে, আল্লাহ অপরাধ করে ফেলছি, আপনি বৃষ্টি দেন, আল্লাহ আমাদের উপর বেজার হয়েন না, তইলে বৃষ্টি হবে। এরে তিনজনে নামাজ পড়ে, দুইজনে ভিডিও করে, একজনে কান্দে, একজনে হাসে, আরেকজনে চাইয়ে থাকে, আরেকজনে দেখে যে দেখি কি করে এরা। এলে সলাতুল ইস্তিসকা না। সলাতুল ইস্তিসকা হতে হলে সব গ্রামের মানুষ আসতে হবে, একবারে এক জোট হয়ে আসতে হবে, তারপরে তওবা করতে হবে, কান্নাকাটি করতে হবে, তাহলে সে সলাতুল ইস্তিসকা। তো মুসা আলাইহিস সালাম সব উম্মত নিয়ে মাঠের মধ্যে একত্রিত হলেন, নামাজ পড়লেন, দোয়া শুরু করলেন। দোয়া শুরু হয়েছে, দোয়া হয়, দোয়া শেষ, বৃষ্টি নেই, আকাশে দুই একটু টুকরা মেঘ যা ছিল তা উড়ে সরে চলে গেল। একসাথে কোন আল্লাহু আকবার।
আল্লাহ।
মেঘ যা ছিল তাও কি হয়ে গেছে, সরে চলে আকাশ ফাঁকা হয়ে গেল। মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইলকে হুজুর হইল কি, চাইলাম বৃষ্টি, আরো ফাঁকা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বললেন, শোনো, অপরাধ তোমাদের বেশি, বেশি গুনাহ করে ফেলছে, তোমরা কাজ করো, তোমাদের মধ্যে যার গুনাহ আছে সে চলে যাও, যার গুনাহ নাই সে বসে থাকো। তো অর্ধেক চলে গেল, অর্ধেক বসে রইল। আবার সলাতুল ইস্তিসকা হলো, আবার দোয়া হলো। হযরত নবী মুসা দোয়া শুরু করলেন, বনি ইসরাইল দোয়া শুরু করলেন। দোয়া হচ্ছে, দোয়া হয়, কিন্তু বনি ইসরাইল দেখলো আকাশ পরিষ্কার হয়ে এত পরিমাণে গরম পড়া শুরু করলো, গরম পড়ে একেবারে গরম হয়ে গেল, গরম আর উত্তপ্ত হয়ে গেল। মুসার উম্মত ডাক দে বলো, ওগো আল্লাহর নবী, কি হয়ে গেল দেখেন, প্রচন্ড গরমে আরো বিরাট কষ্ট হইতেছে, এখন উপায় কি? নামাজ তো হলো, দোয়া হলো, বৃষ্টি তো হলো না, আরো গরম পড়া শুরু হয়ে গেছে। মুসা নবী ডাক দিলেন, তাহলে শোনো, জীবনে যে একটা গুনাহ করছো সে চলে যাও, একটা গুনাহ যে করো না সে বসে থাকো।
একসাথে কোন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যার গুনাহ আছে চলে যাও, একটা গুনাহ যার আছে সেও চলে যাও, যে একটা গুনাহ নয় সে বসে থাকে। লক্ষ লক্ষ বনি ইসরাইল, লক্ষ লক্ষ বনি ইসরাইল মাঠ থেকে ফাঁকা হয়ে একেবারে চলে গেল, কোনো মানুষ নাই, পুরা মাঠ একেবারে ফাঁকা, কোনো মানুষ নাই, সব মানুষ চলে গেল। আহা, সব মানুষ চলে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম দেখে ময়দানের এক কোণা একজন অন্ধ চুপচাপ মাথা নিচু করে বসে আছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। এক অন্ধ ময়দানের এক কোণার মধ্যে চুপচাপ বসা। মুসা আলাইহিস সালাম কাছে যা বলেন, এ অন্ধ, তুমি কি শোনো নাই আমি বলেছি যার একটা গুনাহ আছে তাকে চলে যেতে বলেছি, তুমি কেন অন্ধ এখনো বসে আছো? অন্ধ ডেকে বলে, হুজুর আমি জীবনে কোনো গুনাহ করছি আমার মনে পড়ে না, তবে একটা ভুল আমি করেছিলাম, যদি গুনাহ হয় আমি চলে যাব, আর যদি গুনাহ না হয় আমি বসে থাকবো গো নবী। মুসা আলাইহিস সালাম বলল, কি ভুল করছো বলো? বলে, হুজুর আমি একদিন সদর রাস্তা দিয়ে যাইতেছিলাম, রাস্তায় যাবার সময় সদর রাস্তার পাশেই একটা বাড়ি, সদর দরজা তার খোলা, রাস্তার পাশের বাড়ির মেন দরজা তার খোলা। আমি দরজার দিকে তাকিয়েছি, চোখ চলে গেল অন্দর মহলের এক বেগানা নারীর দিকে। যখন চোখ চলে গেছে আমার, আমি চোখটাকে ফিরাইয়া চোখকে বললাম, চোখ আজকে তুই এক বেগানা নারীর দিকে আমাকে ঘোরাই নিয়ে গেলি, চোখরে তোরে আর রাখবো না, যাতে কোনোদিন কোনো বেগানা নারী দেখতে না পারিস, আমাকে লালায়িত করতে না পারিস। ওগো নবী, আমি কথা বলিয়া আমার দুইটা চোখ আমি নষ্ট করে ফেলছি। হুজুর আমি জন্মগত অন্ধ না, আমি আল্লাহর ভয়ে নিজের চোখ অন্ধ করে ফেলছি।
নবী গো, গুনাহ যদি হয় আমি চলে যাব, গুনাহ যদি না হয় আমি বসে থাকবো। আল্লাহর পয়গম্বর বলে মুসা আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আল্লাহর বান্দা, আজকে তুমি দোয়া না করলে বৃষ্টি হবে না। বুঝছি খুদার ভয়ে, আল্লাহর ভয়ে তোমার চোখকে তুমি নিবৃত করেছ। ও আল্লাহর বান্দা, হাত বাড়াও। ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি বলেন, আল্লাহর বান্দা হাতটা বাড়ায় বিনয় বিনয় বলতেছিল, আল্লাহ বহুদিন তুমি মিশরে বৃষ্টি দাও না, আল্লাহ তোমারে বান্দা, তোমারে গোলাম আল্লাহ হাত বাড়াইছে, রব্বি বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি যদি না দাও এই গোলাম তোমার দরজা থেকে আজ ফিরে যাবে না। আল্লাহ আমি আজকে হাত বাড়াইছি, হাত নামাবো না। আল্লাহ বৃষ্টি দাও, এখনই বৃষ্টি দাও, আল্লাহ এখনই বৃষ্টি দাও, বৃষ্টি না দিলে যাব না, বৃষ্টি না দিলে হাত নামাবো না, আল্লাহ এখনই বৃষ্টি দাও। ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি লিখতেছেন, আল্লাহর আকাশে সাথে সাথে মেঘ জমে গেল, সাথে সাথে মেঘ জমে গেল, অধর ধরে বৃষ্টি শুরু হয়ে গেল। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এই অলিদের জামাত কিয়ামত পর্যন্ত থাকবে। এই ভয় পেয়েছেন? জোরে বলেন, জোরে বলেন, জবান খুলে বলেন, হাত উঁচু করে বলেন, থাকবে নি?